এবার মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরিয়ে তাকে হেনস্থা। এই ঘটনা ঘটেছে রবিবার 14 গ্রামের কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আপনাদের আরেকবার জানিয়ে রাখবো, এবার মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরিয়ে তাকে হেনস্থা। এই ঘটনা ঘটেছে রবিবার 14 গ্রামের কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে। উল্লেখ্য, কুমিল্লা 14 গ্রামে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে গলায় জুতোর মালা পরিয়ে হেনস্থা করা হয়, এমনটাই অভিযোগ উঠেছে। যদিও 14 গ্রাম থানার ওসি মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রের খবর, অভিযুক্তদের শনাক্ত করার কাজ চলছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, এবার মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরিয়ে তাকে হেনস্থা। এই ঘটনা ঘটেছে রবিবার 14 গ্রামের কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে। যদিও 14 গ্রাম থানার ওসি মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্তদের শনাক্ত করার কাজ চলছে, এমনটাই সূত্রের খবর।
এতে পড়তো এইটে, এতে মামলা তো ঢুকেছে, এইটে বলা হয়। না, না। না, না, আপনি এই যে গত 10 বছর যেখানে ছিলেন, 8 বছর, ওখানে দেখবেন। আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না। না, না, অসম্ভব। না, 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 না।
এ হেমিয়ার বাড়ি।
যে উনি আর এলাকা থাকবে না।
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।